শরীর ও স্বাস্থ্যের হাল ফেরাতে চাইলে ওজনকে বশে রাখতেই হবে, নইলে পিছু নেবে একাধিক জটিল অসুখ। আর এসব অসুখের তালিকায় ডায়াবেটিস, প্রেশার, কোলেস্টেরল থেকে শুরু করে নানাবিধ রোগ রয়েছে। তাই যে কোনো প্রকারের ওজন কমানোটা আপনার জন্য জরুরি, আর সেই কাজে আপনাকে সাহায্য করবে ঝিঙের মতো একটি অবহেলিত সবজি। হ্যালো বন্ধুরা, আশা রাখি সবাই ভালো আছেন। আবারও নতুন একটি উপকারী ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আপনজনদের সাথে শেয়ার করে তাদেরকে উপকৃত করবেন, আর চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যেহেতু জেনেই গেলেন একটি সবজি ঝিঙে, যার মাধ্যমে আপনি আপনার শরীরের ওজন কমাতে পারবেন, তাহলে সময় নষ্ট না করে এই ভিডিওটি দেখা শুরু করে দেন।
আমাদের
আশা করছি এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনি অনেক কিছু জানতে পারবেন যেটা আগে জানতেন না। ঝিঙেতে রয়েছে vitamin A, vitamin C, iron, magnesium, vitamin B six এর মতো উপকারী কিছু ভিটামিন এবং খনিজ। তাই শরীরের পুষ্টির ঘাটতি মেটাতে চাইলে নিয়মিত এই সবজি খেতেই হবে। শুধু তাই নয়, এই সবজি হলো ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্টের খনি, আর এইসব উপাদানের গুণে একাধিক অসুখকে অনায়াসে আপনি দূরে রাখতে পারবেন। তাই তো বিশেষজ্ঞরা নিয়মিত এই সবজি খেতে পরামর্শ দিয়ে থাকেন। এই সবজিতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ফাইবার, আর এই উপাদান দীর্ঘক্ষণ পেট ভরিয়ে রাখার অনুভূতি দেয়। সেই কারণে চট করে খিদে পায় না, যার ফলে খিদের চোটে আজে বাজে তেল সমৃদ্ধ খাবারও খাওয়ার প্রবণতা কমে যায়। আর কম খেলে যে অচিরেই ওজন কমবে তা তো আমরা সবাই বুঝি। তাই ওজন কাটাতে, নিম্নমুখী করতে বা ওজন কমাতে চাইলে ওয়েট লস ডায়েটে এই সবজিটি রাখুন, অবশ্যই উপকার পাবেন। আর এই সবজিটি খাওয়ার ক্ষেত্রে কিছু আরও উপকারিতা পাবেন, যেমন আপনার চোখের জ্যোতি বাড়বে। সারাদিন মোবাইল কম্পিউটার ব্যবহারের কারণে চোখের হাল বেহাল অবস্থা এখন। তাই চোখের ক্ষতি এড়াতে চাইলে সবার প্রথমে এই গ্যাজেটের স্ক্রিন থেকে চোখ সরিয়ে নিন, তারপর ডায়েটে জুড়ে দিন ঝিঙের মতো একটি উপকারী সবজিকে, তাতেই উপকার মিলবে হাতে নাতে। আসলে ঝিঙে হলো ভিটামিন এ এর ভান্ডার, আর এই ভিটামিন এ কিন্তু দৃষ্টিশক্তি বাড়ায়। শুধু তাই নয়, এতে মজুদ অ্যান্টিঅক্সিডেন্ট যা কিনা একাধিক জটিল অসুখকে দূরে রাখে। তাই চেষ্টা করুন নিয়মিত এই সবজিটি খেতে। এই সবজিটি কিন্তু কোষ্ঠকাঠিন্য দূর করার মহা ওষুধ। আপনার কি রোজ সকালে ঠিকমতো পেট পরিষ্কার হয় না? এই প্রশ্নের উত্তরে যদি হ্যাঁ হয়, ঝটপট রাতে জায়গা করে দিন ঝিঙেকে, কারণ এতে রয়েছে ফাইবারের খনি, আর এই উপাদান মলকে নরম করে দেয়, এমনকি মলের গতিবিধিও বাড়ানোর কাজে এর জুড়ি মেলা ভার। তাই তো কোষ্ঠকাঠিন্য রোগীদের নিয়মিত এই সবজিটি রাখার পরামর্শ দিয়ে থাকেন বিশেষজ্ঞরা। এই সবজি খাওয়ার ফলে লিভারও কিন্তু সুস্থ সবল থাকবে। শরীর থেকে টক্সিন বের করে দেওয়া, বিপাকের হার নিয়ন্ত্রণ করা, হজমে সাহায্য করা সহ একাধিক কাজ এক হাতে সামলায় লিভার। তাই সুস্থ সবল জীবন কাটাতে চাইলে আপনাকে লিভারের হাল ভালো রাখতে হবে, আর সেই কাজ আপনাকে সাহায্য করবে অ্যান্টিঅক্সিডেন্টে পরিপূর্ণ ঝিঙে এই সবজিটি। তাই আজ থেকেই এই সবজির সঙ্গে বন্ধুত্ব করে নেন। হলফ করে বলতে পারি, এই সবজিটি আপনাকে ঠকাবে না, অনেক বেশি উপকারে আসবে। এই সবজি খাওয়ার পর আপনি নিজের মধ্যে অনেক পরিবর্তন দেখতে পারবেন। তবে নিয়মিত খেতে হবে, তবে একসাথে অনেক খাওয়া যাবে না, পরিমিত পরিমাণে খাবেন। একজন প্রাপ্তবয়স্ক মানুষ ভাতের সাথে যতটুকু খেতে পারেন বা খালি ভাজি করেও আপনি এই ঝিঙে খেতে পারেন, অনেক বেশি উপকারিতা পাবেন। আপনার শরীর থেকে লিভার ভালো রাখবে, আপনার শরীর থেকে কোষ্ঠকাঠিন্য দূর করে দিবে, আপনার চোখের জ্যোতি বাড়িয়ে দিবে, আর ওজন তো হুড়হুড় করে কমিয়ে দিবে, মোমের মতো গলে যাবে আপনার মেদ ভুঁড়ি। সো বন্ধুরা, এই ছিল আমাদের ভিডিও। আশা রাখি ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হবেন। ভালো লাগলে লাইক দিয়ে দিবেন, আপনজনদের সাথে শেয়ার করে তাদেরকে উপকৃত করবেন। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে নেবেন পরবর্তীতে এরকম আরও উপকারী ভিডিও পেতে। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।